আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি Samsung Galaxy A55। Galaxy S সিরিজের যে একটা ভাইব, সেই ভাইবটা কিছুটা হলেও আপনাকে মিটাবে এই A55 সিরিজের মোবাইল ব্যবহার করলে বা এ সিরিজের মোবাইল ব্যবহার করলে। সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার হাতে মোবাইলটা, এই মোবাইলের যে নর্মালি যে কালার যেটা, সেটা হচ্ছে আইস ব্লু কালারের যে মোবাইল। দেখেন আপনারা পেছনের দিকে চার্জিং পোর্ট দেওয়া আছে, তারপরে একটা এটার দুইটা স্পিকার, ডুয়েল স্পিকার মোবাইল, সে কারণে পেছনের দিকে স্পিকার দেওয়া আছে, আবার সামনের দিকেও স্পিকার দেওয়া আছে, পাশাপাশি সাইডে দেওয়া আছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন, আর ওই পাশে আছে সিম ট্রে উপরের দিকে। পিছনের দিকে যে ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা ক্যামেরা, যেটা দিয়ে খুব ভালো সুন্দর ভিডিও করা যায় এবং ছবি তোলা যায়। সেখানে তিনটা ক্যামেরার ভিতরে একটা আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সের যে ক্যামেরা সেটা, এবং এর সামনের দিকে যে ক্যামেরা আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং দেখেন এর ক্যামেরার যে ফাংশনগুলো, অনেকগুলো ফাংশন দেওয়া আছে, যেগুলো নর্মাল Flagship ছাড়া মোবাইলে এই ফাংশনগুলো খুব কম থাকে। এই এ সিরিজের মোবাইলে এই ফাংশনগুলো দেওয়া আছে। দেখেন যে এই মোবাইলে ভিডিও কোয়ালিটি মূলত তিন প্রকারের, একটা হচ্ছে 4K video করা যাবে 30 FPS এবং 1080-তে ভিডিও করা যাবে 60 FPS এবং 30 FPS। তো ভিউয়ার্স দেখেন, আমি এখন আমার এই মোবাইল দিয়ে একটা ছবি তুলে দেখাবো। তো ছবিটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা, ছবিটা সুন্দর আসছে এবং এর যে জুম, অপটিক্যাল লেন্স নেই, তারপরেও জুম কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারছেন। দেখেন 10x zoom করা হয়েছে, যেটা ডিজিটাল জুম, কোনো অপটিক্যাল লেন্স নেই, তারপরেও জুমটা কত ক্লিয়ার, ছবিটা কত ক্লিয়ার আসছে দেখেন, কত সুন্দর ক্লিয়ার আসছে, একদম ভালোভাবে দেখেন কি ডিটেলস কত ভালো আসছে। পাশাপাশি দেখেন যে এই মোবাইলের যে ভিডিওটাও যথেষ্ট সুন্দর এবং ক্লিয়ার, স্বচ্ছ, ভিডিওতে ডিটেলস বেশ ভালো আসছে, যথেষ্ট ভালো ডিটেলস দিছে এই ভিডিওতে, আর যেটা এই এ সিরিজের মোবাইল ছাড়া নর্মালি সম্ভব না, যথেষ্ট ভালো ডিটেলস দিছে এবং ভিডিও যখন জুম করা হয় তখন ফাটে না। পাশাপাশি দেখেন আপনারা যে এই মোবাইল দিয়ে কিছু ছবি তোলা আছে, যেটা পোর্ট্রেট মোড দিয়ে এবং নর্মাল মোড দিয়ে। দেখেন পোর্ট্রেট মোবাইল মোড দিয়ে চারটা ছবি, প্রথমে ফুলের দুইটা ছবি দেখালাম, তারপরে ড্রাগন ফলের একটা ছবি, পাশাপাশি এই যে ছবিটা, এটা কিছুটা হলেও আপনার ক্রপ করা বা এডিট করা, এই কারণে এরকম দেখাচ্ছে। এটা নাইট মোডের ছবি। এবং পাশাপাশি দেখেন নর্মাল মোড দিয়ে এই যে একটা কলার ছবি দেওয়া আছে এবং শেষে যেটা আছে এটা দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডের ছবি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।